বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দলটি প্রতিশোধের পথে হাঁটতে চায় না। তিনি বলেন, প্রতিশোধ নেওয়া মানে আইন হাতে তুলে নেওয়া, যা সবসময় বিশৃঙ্খলা সৃষ্টি করে। প্রতিশোধের বদলে তিনি ন্যায্য প্রতিষ্ঠার আহ্বান জানান। অপরাধীদের শাস্তি আইনগত প্রক্রিয়ার মাধ্যমে দিতে হবে, যাতে দেশব্যাপী শান্তি বজায় থাকে। শনিবার সিরাজগঞ্জের দারুল ইসলাম একাডেমির মাঠে রোকন সম্মেলন ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, বাংলাদেশ মুক্তির পথে রয়েছে এবং কোনো অপশক্তি যেন এই যাত্রাকে থামাতে না পারে। দেশের 18 কোটি মানুষের ঐক্যের মাধ্যমে এই পথ অব্যাহত থাকবে। তিনি জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে বলেন, দেশের মৌলিক ইস্যুতে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। সব দল তাদের মত অনুযায়ী রাজনীতি করবে, সমালোচনা করবে, আবার সরকারকেও সংস্কারমূলক কাজ করতে সহযোগিতা করবে। ভিন্ন মত থাকা গণতন্ত্রের সৌন্দর্য এবং সমালোচনাকে সহ্য করার মানসিকতা থাকতে হবে। যারা সমালোচনা করেন তারাই প্রকৃত বন্ধু, কারণ তারা ভুল ধরিয়ে দেন। সাংবাদিকদের উদ্দেশ্যে জামায়াত আমির বলেন, গত 15 বছরে স্বাধীন সাংবাদিকতা ছিল না এবং অনিচ্ছাকৃতভাবে মজলুম দলগুলোর বিরুদ্ধে সাংবাদিকতার কলম ধরতে বাধ্য হয়েছিল। তবে এখন সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে। তাই সাংবাদিকদের এখন তাদের পবিত্র দায়িত্ব বিবেকের তাড়নায় পালন করতে হবে। তিনি উল্লেখ করেন, গত 15 বছরে জামায়াতে ইসলামের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে। দলের শীর্ষ নেতাদের ক্রমান্বয়ে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে এবং তারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেননি। তিনি আরও বলেন, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে তাদের উপর দমন পীড়ন চালানো হয়েছে। জামায়াতের পক্ষ থেকে বহু আন্দোলন হয়েছে এবং শেষ পর্যন্ত ছাত্র ও জনতার যৌথ আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসকের পতন হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, অর্থ সম্পাদক অধ্যক্ষ শাহাবুদ্দিন, ঢাকা দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।